বিপিএলে সিলেট স্ট্রাইকার্স এবং খুলনা টাইগার্সের ম্যাচের পরেই সন্ধ্যা 6:30টায় লড়াইয়ে নামবে তারকা খচিত ঢাকা ক্যাপিটালস ও দুর্বার রাজশাহী। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আছেন রিপোর্টার তানভীর আহমেদ, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। তানভীর, বিপিএল এবং চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা নিয়ে নতুন আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
এই মুহূর্তে কিন্তু মাঠে লড়ছে সিলেট স্ট্রাইকার্স ও খুলনা টাইগার্স। সিলেট তাদের এই ম্যাচে দ্বিতীয় জয়ের খোঁজে এই ম্যাচে খুলনা বিপক্ষে লড়ছে। এখন পর্যন্ত সিলেট স্ট্রাইকার্স একটি ম্যাচে জয় পেয়েছে, তাদের হোম গ্রাউন্ডেই গত ম্যাচে জয় পেয়েছে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে। আজকে তারা খুলনা টাইগার্সের বিপক্ষে লড়ছে। এদিকে খুলনা টাইগার্স কিন্তু এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে দুটিতে জয় পেয়েছে, খুলনাও ফর্মে আছে। আর আজকেই খুলনা টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এই সিলেটে যারা এখন পর্যন্ত ফিল্ডিং টস জিতে শেষে ব্যাটিং করছে তারাই চেস করে জিতেছে। আপনাকে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে দল নিয়ে একটু জানিয়ে রাখি, আমরা এখানকার যারা ক্রিকেটের কোচ সহ যারা সাবেক ক্রিকেটার আছে তাদের সাথে কথা বলেছিলাম। তারা বলেছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির দলটি বাংলাদেশের তারুণ্য নির্ভর একটি দল। এই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার খুবই সম্ভাবনা আছে। আর সাকিব ইস্যুতে যেহেতু বলেছে মোহাম্মদ রফিক বাংলাদেশের সাবেক ক্রিকেটার, তিনি বলেছেন যে সাকিবকে ব্যাটার হিসেবে বোলিং না হলেও ব্যাটার হিসেবে কিন্তু সাকিবকে দলে নেওয়াই যেত। এদিকে পারভেজ হোসেন ইমন চান্স পেয়েছে লিটন কুমার দাসের পরিবর্তে, সেটিকে ইতিবাচক হিসেবেই দেখছেন সাবেক ক্রিকেটাররা।
ধন্যবাদ তানভীর, ধন্যবাদ আপনাকে।